আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের ইন্ডিয়ান ভিসা রিলেটেড নতুন একটা ভিডিওতে। বন্ধুরা, আজকে জানিয়ে দেব ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার সর্বশেষ আপডেট এবং কিছু বাস্তবতা। বন্ধুরা, আপনারা জানেন যে দীর্ঘ সময় যাবৎ আমি ইন্ডিয়ান ভিসা নিয়ে ভ্লগ করে আসছি এবং আমার প্রত্যেকটা ভিডিওতে আমি সব সময় চেষ্টা করেছি উৎকৃষ্ট মানের তথ্য দিতে, যে তথ্যগুলো সত্য ও সঠিক। শুধুমাত্র দর্শক আকর্ষণ করতে হবে এর জন্য মুখরোচক কোনো ভিডিও আমি এখন অবধি আপলোড দিয়েছি বলে আমার মনে হয় না। তবে যদি করে থাকি তার জন্য আমি ক্ষমা প্রার্থী, সেটা আমার একান্তই অজান্তে। দেখুন, লাস্ট এক বছর অর্থাৎ ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের পর থেকে এখন অবধি ইন্ডিয়ান ভিসা নিয়ে মোটামুটি যতগুলো প্রেডিকশান আমি দিয়েছি প্রত্যেকটাই ঠিক ছিল। ট্যুরিস্ট ভিসার বিষয়ে বরাবরই আমার একটা অবস্থান ছিল, সেই অবস্থানটা আমার নয়, বরং আমি ইন্ডিয়া থেকে ডাটা নিয়েই আমি আপনাদেরকে বরাবর বলেছি যে এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসার সম্ভাবনা নেই। তবে মধ্যে কয়েকবার এই মানে সুযোগ দেখা দিয়েছিল, তখন কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম হতেও পারে। তবে একটা বিষয় এখন যেটা আমার কাছে মনে হয় যে যে যাই বলুক না কেন ট্যুরিস্ট ভিসা আপাতত হচ্ছে না হচ্ছে না কিন্তু এই মুহূর্তে এই বিশেষ করে ভারতের ট্যুরিস্ট ভিসা প্রার্থী যারা, তারা বেশ কিছু ইউটিউবারের ভিডিও দেখে খুব আশায় বুক বাঁধছে এবং পরবর্তীতে তারা হতাশ হচ্ছে। বিশেষ করে কিছু ইউটিউবার, কি বলবো, এদের কাজই হচ্ছে শুধু মিথ্যা। আমি নাম বলছি না, আমি কয়েকটা ইউটিউবার মানে তাদের ভিডিওগুলো চেক করলাম, প্রত্যেকটা ভিডিও মিথ্যা। এত মানে কি বলবো, এই সমস্ত মানুষগুলো এটা করে কি পাই বল, মানে আমি বুঝি না। একজন তো আছে প্রায় বোধহয় লাখখানিক সাবস্ক্রাইবার, এক ব্ল্যাক হ্যান্ডসাম ভদ্রলোক। এই যে মানে মিথ্যা কথার বলবো একজন ফুলঝুরি। যাই হোক, আমি এখন কারো বদনাম করতে চাচ্ছি না, শুধু সত্যটুকু আপনাদের সামনে তুলে ধরছি। আসলে ট্যুরিস্ট ভিসা নাকি বাংলাদেশে খুবই শীঘ্রই চালু হয়ে গেছে। অনেকে বলছে এইমাত্র খুলে গেল, অনেকে বলছে দুই একদিনের মধ্যে খুলে যাবে, অনেকে আবার এমনও মানে টাইটেল দিচ্ছে যে এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসার জন্য কি কি কাগজপত্র লাগবে। মানুষ তো ধোকা খাবে, এটাই স্বাভাবিক। তো আপনাদেরকে প্রমাণস্বরূপ এই মুহূর্তে আমি একটা ভিডিও দেখাবো। ভিডিওটা হচ্ছে জাস্ট আমার একটা স্ক্রিন রেকর্ড, আপনাদেরকে দেখাবো যে গত এক তারিখ অর্থাৎ আজকে হচ্ছে তিন তারিখ, গেল এক তারিখে অর্থাৎ পহেলা সেপ্টেম্বর কি খবর ছেপেছে বাংলাদেশে একটা প্রিন্ট নিউজ মিডিয়া, যেটা কিনা অনেকটা বিশ্বস্ত মিডিয়া। এই দেখুন, আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন, এটি হচ্ছে এক তারিখের দৈনিক ইত্তেফাকের রিপোর্ট। লিখছে, পর্যটন ছাড়া সব ধরনের ভিসা দিচ্ছে ভারত। তার মানে একটা বিষয় চিন্তা করুন, পর্যটন ভিসা এখন বাংলাদেশকে দিচ্ছে না। এখন লিখেছে যে বাংলাদেশিদের পর্যটন ভিসা ছাড়া সব ধরনের ভিসা দিচ্ছে ভারত। এক্ষেত্রে চিকিৎসা এবং অন্যান্য জরুরি ভিসা অগ্রাধিকার ভিত্তিতে দ্রুত ইস্যু করা হচ্ছে।
তবে এখানে আরও একটা কথা লেখা হয়েছে যে প্রতিদিন দেড় থেকে দুই হাজার বা আড়াই হাজার স্লট দেওয়া হচ্ছে বা ভিসা দেওয়া হচ্ছে। এই কথাটা একটু ত্রুটিপূর্ণ, কারণ প্রতিদিন এক হাজার থেকে এগারোশো বা বারোশো এরকম স্লট যাচ্ছে, আর প্রত্যেকটা স্লটের এগেনস্টে যে সমস্ত ফাইল মানে জমা হচ্ছে সেই সমস্ত ফাইলের এগেনস্টে তো আর ভিসা আসছে না, কারণ বিশাল একটা অঙ্কের ফাইল সেটা হচ্ছে রিজেক্ট হয়ে যাচ্ছে। তো যার কারণে কিন্তু প্রতিদিন হয়তো আমরা অ্যাভারেজে ধরে নিতে পারি পাঁচশো থেকে ছয়শো ভিসা দিচ্ছে, এইটা অ্যাভারেজ মেনে নেওয়া যায়। কিন্তু ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার আপাতত কোনো সম্ভাবনা ছিল না, এখন অবধি নাই। তবে আমি শুধু এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করছি যে ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে বাংলাদেশের নির্বাচন পর্যন্ত। আর এছাড়া যদি খুব এমার্জেন্সি আপনাদের ভারতের ট্যুরিস্ট ভিসা লাগে, তাহলে কি কারণে লাগে সেই কারণটা দর্শিয়ে আপনাকে সরাসরি ওপেন হাউসে আবেদন করতে হবে। এরপরে ভারতীয় কর্তৃপক্ষ যদি মনে করে আপনাকে ট্যুরিস্ট ভিসা দেওয়া যায়, তাহলে তারা দিলেও দিতে পারে।